আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত যুবক তরুণ ভাইয়েরা, বিবাহিত অবিবাহিত, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি এবং কিছু রেমেডি বলে দেব। আজকে আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, অনেক ভাইয়েরা প্রশ্ন করেন, হুজুর বীর্যটা পাতলা হয়ে গিয়েছে। অনেকে ধারণা করতেছেন আমার অনেকে ধারণা করতেছেন এবং অনেকে বলতেছেন যে হুজুর বীর্য পাতলা হওয়ার কারণে কোনো সন্তান সন্তান সন্ততি হইতেছে না। এবং অনেকেই প্রশ্ন করেন যে পাতলা বীর্য কীভাবে ঘন করব, কীভাবে বীর্যটাকে ঘন করে রাখবো। এর ভিত্তিতে কিছু রেমেডি বলে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে দুইটা প্রক্রিয়া বলে দেব যেটা আমাদের হাতের নাগালের মধ্যে রয়েছে। এক নম্বর হচ্ছে, আপনার যদি বীর্যটা পাতলা হয়, একেবারে পাতলা হয়, স্ত্রীর সহবাসে গেলে দীর্ঘক্ষণ থাকতে পারে না, এক মিনিটেই বীর্য বেরিয়ে যায় এবং দীর্ঘক্ষণ আনন্দ করতে পারে না, তাহলে বলবো আপনাকে প্রত্যেক দিন রাত্রে আপনি এক গ্লাস অথবা এক কাপ দুধের সাথে দুই চামচ অরিজিনাল খাঁটি মধু মিশিয়ে নাড়াচাড়া করে আপনি রেগুলার খাইতে থাকেন, কন্টিনিউ। দুই নম্বর হচ্ছে, আপনি প্রত্যেকদিন সকাল এবং রাত্রে এক কোয়া করে রসুন এবং এক চামচ মধুর সাথে মিশ্রণ করে মিশিয়ে আপনি চাবাই চাবাই চিপে চিপে খাইতে পারেন। ইনশাআল্লাহ আপনি এইভাবে এক মাস এগুলো সেবন করুন, দেখবেন আপনার বীর্য কাঁঠালের আঠার মতন তাজা এবং খুবই শক্ত হবে। প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।